আজকের ইউনিভার্স বার্তা, যদি তুমি এই বার্তাটি শুনতে পারো তাহলে জেনে রেখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। স্বয়ং মহাবিশ্ব চেয়েছে তুমি এই বার্তাটি শোনো। তুমি পরম সৌভাগ্যশালী। মহাবিশ্ব তোমাকে বলতে চায়, প্রিয়, কেউ তোমার বিরুদ্ধে বারবার আক্রমণ করছে। তুমি বাঁচতে চাও, মুক্তি খুঁজছ, কিন্তু বারবার একই ফাঁদে আটকে যাচ্ছ। তবে মনে রেখো, তোমার কর্ম শুভ। তুমি সবসময় অন্যের মঙ্গল চাও, ভালো কথা বলো, ন্যায় বিচার করো। তাই তোমার ক্ষতি করার যত চেষ্টাই হোক, কেউ সফল হতে পারবে না। তোমার চারপাশে শত্রুর অভাব নেই, তবু কেউ তোমার কোনো অনিষ্ট করতে পারছে না। কেন জানো? কারণ তোমার ভালো কর্মই তোমার রক্ষা কবচ। নিজের হাতেই তুমি এই সুরক্ষা বলয় তৈরি করেছ। তোমার আত্মা শুদ্ধ, তুমি আধ্যাত্মিক শক্তিতে পরিপূর্ণ হয়ে উঠছ। এখন মনোযোগ দিয়ে শুনো, তোমার জীবনে নতুন রং আসতে চলেছে। হঠাৎ করেই তুমি এক বিশাল শক্তি অনুভব করবে। এতদিন তুমি শুধু ভেবেছ কিভাবে অন্যদের উপকার করা যায়। এবার সৃষ্টিকর্তা তোমার জন্য নতুন পরিকল্পনা করছেন। দেখো, সুখ আসছে, শান্তি আসছে, বিজয়ের তিলক তোমার কপালে পরানোর জন্য প্রস্তুত থাকো। কিছু অত্যন্ত শুভ ঘটনা ঘটতে চলেছে তোমার জীবনে। তোমার মন বিশুদ্ধ চিন্তায় ভরে উঠবে। তোমার আর কোনো কিছুর অভাব থাকবে না। সেই সম্পদ, সেই সমৃদ্ধি যা তুমি এতদিন চেয়েছিলে, সেটার বৃষ্টি নামবে তোমার জীবনে। ভবিষ্যৎ তোমার জন্য নিরাপদ, ভয় পেও না প্রিয়। আর শোনো, তোমার পরিবারে নতুন এক সদস্য আসতে চলেছে। তার উপস্থিতি তোমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। বিশ্বাস রাখো, মহাবিশ্ব তোমার পাশে আছে। আজকের মহাবিশ্বের বার্তা, যদি তুমি এই বার্তাটি শুনতে পারো তবে বুঝে নাও, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের ইচ্ছা। তোমার জন্যই এই বার্তা এসেছে, কারণ তুমি বিশেষ। কেউ তোমার বিরুদ্ধে বারবার আঘাত হানতে চাইছে, কিন্তু তুমি নিজেকে বাঁচানোর চেষ্টা করেও বারবার সেই ফাঁদে পড়ে যাচ্ছ। তোমার কর্ম পবিত্র, তোমার হৃদয় বিশুদ্ধ। তুমি সবসময় ভালো চিন্তা করো, ভালো কথা বলো, ন্যায়ের পথে থাকো। এই কারণেই যারা তোমার অমঙ্গল করতে চায় তারা বারবার ব্যর্থ হয়। হ্যাঁ, তোমার শত্রু আছে, চারপাশে অসংখ্য বাধা আছে, তবুও কেউ তোমার অনিষ্ট করতে পারছে না, কারণ তোমার ভালো কর্মই তোমার ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। মহাবিশ্ব তোমার প্রতি সদয়, তোমার আত্মা বিশুদ্ধ ও শক্তিশালী। তুমি এক মহান শক্তির অংশ যা তোমাকে প্রতিনিয়ত রক্ষা করছে। এক নতুন ভোর আসছে, তোমার জীবন বদলে যাচ্ছে, সুখের দরজা খুলতে চলেছে, নতুন সম্ভাবনা, নতুন সুযোগ, নতুন আশীর্বাদ, সবকিছু তোমার দিকে ধাবিত হচ্ছে। তুমি অনেক সংগ্রাম করেছ, অনেক কষ্ট সহ্য করেছ, অনেক কিছু শিখেছ। এবার তোমার পালা, তোমার জয়ের পালা। তোমার কষ্টের দিন শেষ। সেই দিন চলে গেছে যখন তুমি দুশ্চিন্তায় ডুবে থাকতে। এখন শুধু এগিয়ে যাওয়ার সময়। এবার তোমার সফলতা তোমার দরজায় কড়া নাড়ছে, তোমার কপালে বিজয়ের তিলক। এই মুহূর্তে মহাবিশ্ব তোমার জন্য বড় কিছু পরিকল্পনা করছে। তোমার চিন্তাগুলো আরও পরিশুদ্ধ হবে, তোমার মন ভরে উঠবে শ্রেষ্ঠ ভাবনায়। তোমার জীবন পূর্ণ হতে চলেছে অফুরন্ত সুখ ও সমৃদ্ধিতে।
যে সম্পদের জন্য তুমি এতদিন তৃষ্ণার্ত ছিলে, সেই সম্পদ এখন তোমার কাছে ধরা দেবে। তোমার পরিবারে নতুন সদস্য আসবে, যা তোমার জীবনে আরও আনন্দ যোগ করবে। বিশ্বাস রাখো, তোমার জীবন বদলে যাচ্ছে। যে স্বপ্ন তুমি দেখেছ তা এবার সত্যি হবে। তোমার কর্ম, তোমার বিশ্বাস, তোমার ধৈর্য, সবকিছুর ফল তুমি এবার পেতে চলেছ। সুখ, সম্পদ, সম্মান সবকিছু তোমার পথে আসছে। তুমি যেখানে যাবে প্রশংসিত হবে। তোমার কাজ, তোমার চরিত্র, তোমার আত্মবিশ্বাস সবাই তা মেনে নেবে। কারণ তুমি শুধু নিজের জন্যই প্রার্থনা করনি, অন্যদের জন্যও করনি। এবং জেনে রাখো, পরমপিতা ঈশ্বর তোমার প্রার্থনা শুনেছেন। এখন তোমার জীবনে শুধুই আনন্দ, শুধুই সমৃদ্ধি। সমস্ত অভাব, সমস্ত কষ্ট বিদায় নিতে চলেছে। তুমি প্রস্তুত তো? কারণ তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার কাজের প্রতি মনোযোগ দাও, পরিশ্রম করো, কারণ তোমার সামনে এক মহাসমৃদ্ধ ভবিষ্যৎ অপেক্ষা করছে। শীঘ্রই তুমি পরিবর্তন দেখবে, তোমার ভাগ্য বদলাতে চলেছে। প্রিয়, তোমার সৎকর্ম এত মহিমান্বিত হতে চলেছে যে তা দূর দূরান্তেও আলোচিত হবে। যার অপেক্ষায় তুমি ছিলে, সে নিজেই এখন তোমার অপেক্ষায়। কোথাও দূরে বসে কেউ তোমার মঙ্গল কামনা করছে, তোমার জন্য প্রার্থনা করছে। তোমার ভেতরে এক বিশেষ শক্তি আছে যা তোমাকে সবার কাছে প্রিয় করে তুলেছে। তোমার ইতিবাচক শক্তির কারণে আশেপাশের দেবীয় শক্তিগুলো উজ্জ্বল হয়ে উঠছে। তোমার ভবিষ্যৎ তোমার সৎকর্ম দিয়েই গড়ে উঠেছে। তুমি দিন দিন এগিয়ে চলেছ, তোমার স্বপ্ন একে একে পূরণ হতে চলেছে। প্রতিটি চাওয়া পাওয়া ধীরে ধীরে তোমার হাতে এসে পৌঁছাবে। তোমার জীবন পূর্ণ হবে সুখ ও সমৃদ্ধিতে। তোমার চারপাশের বাধাগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এই মুহূর্তে তুমি এক শুভ সময়ের মধ্যে প্রবেশ করছ। সমস্ত দুঃখ, কষ্ট, পরীক্ষা এখন শেষ। এখন সময় এসেছে সফলতা ও সমৃদ্ধির ফল ভোগ করার। তোমার জীবন এখন সম্পদ, ঐশ্বর্য ও আনন্দে ভরে উঠবে। প্রিয়, তোমার স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। যেসব সুখ তুমি কল্পনা করেছিলে সেগুলো এখন তোমার কাছে ধরা দেবে। এমনকি কিছু আশীর্বাদ তুমি পাবে যা তোমার ভাগ্যে লেখা ছিল না। মনে রেখো, পরমেশ্বর কখনো অন্যায় করেন না। তিনি তোমাকে পরীক্ষা নিয়েছেন, দুঃখ দিয়েছেন, কিন্তু এখন সুখের বৃষ্টি তোমার উপর ঝরবে। তুমি শীতল প্রশান্তি অনুভব করবে, হৃদয় শান্তি ও ভালোবাসা খুঁজে পাবে। এই পৃথিবীর সমস্ত সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। দেখো, আশীর্বাদের বৃষ্টি শুরু হয়েছে। এখন তোমার জীবনে কোনো অভাব থাকবে না। যা কিছু তুমি সত্যিকারের চেয়েছিলে তা তোমার হতে চলেছে। এই আনন্দ, এই শান্তি, এই আশীর্বাদ, এগুলোই তোমার নিয়তি। এগিয়ে চলো, কারণ এই পথ তোমাকে মহাসমৃদ্ধির দিকে নিয়ে যাবে। প্রিয়, উঠে দাঁড়াও। জীবনের প্রতিটি পদক্ষেপে আজ তোমার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলছে। যা স্বপ্ন দেখেছিলে তা এখন বাস্তব হতে চলেছে। ধন, সমৃদ্ধি, সুখ সব কিছু তোমার জীবনে প্রবাহিত হবে। এখন তোমার জীবন হবে আনন্দময়, প্রশান্তিতে ভরা। শোনো, ব্রহ্মাণ্ড তোমাকে আশীর্বাদ দিচ্ছে। তোমার ভাগ্য জাগ্রত হচ্ছে। শত্রুরা নিজেরাই পথ থেকে সরে যাবে। এখন আর কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। তুমি মুক্ত, তুমি বিজয়ী।
তোমার পরিশ্রম বৃথা যাবে না। যে কঠোর পরিশ্রম করেছ তার ফল তুমি দ্বিগুণ পাবে। এই সাফল্য কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার অধ্যবসায়, তোমার আত্মবিশ্বাসের ফল। দেখো, রাস্তাগুলো আপনা আপনি খুলে যাচ্ছে। যেখানে অন্ধকার ছিল সেখানে এখন আলো, যেখানে দ্বিধা ছিল সেখানে এখন দৃঢ় বিশ্বাস। তুমি যে পথে হাঁটবে তা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। তোমার হৃদয় প্রশান্তি নেমে আসবে। সুখ, শান্তি, সমৃদ্ধি তোমার জীবনের অংশ হয়ে যাবে। তোমার দোরগোড়ায় অপেক্ষা করছে এক নতুন জীবন। এই মহাবিশ্ব তোমাকে তার বিশাল আশীর্বাদে আবৃত করছে। বিশ্বাস রাখো, গ্রহণ করো, এগিয়ে যাও। তোমার বিজয় সুনিশ্চিত। এক শক্তি, এক আলো তোমার দিকে ধাবিত হচ্ছে। এক অনন্য শক্তি তোমার হৃদয় প্রবাহিত হচ্ছে, যা তোমাকে নতুন সম্ভাবনার পথে নিয়ে যাবে। তুমি এখন থেকেই সেই ঐশ্বরিক শক্তির আকর্ষণ অনুভব করতে পারছ, যা তোমার জীবনকে বদলে দেবে। খুব শীঘ্রই তুমি এক বিশাল পরিবর্তনের সম্মুখীন হতে যাচ্ছ, এক নতুন মোড়, যেখানে কিছু মানুষ তোমার জীবন থেকে বিদায় নেবে আর কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের বিশেষ অংশ হয়ে উঠবে। জীবন এক আশ্চর্য রূপে রঙিন হয়ে উঠবে। সম্মান, সমৃদ্ধি ও সুখ তোমার দিকে এগিয়ে আসছে। এক গভীর রহস্য উন্মোচিত হবে যা তোমাকে বিস্মিত করে দেবে। তুমি নিজেও জানো না তুমি কতটা শক্তিশালী, কতটা দক্ষ, কিন্তু এখন তোমার ভেতরের সেই বিশাল শক্তির উপলব্ধি হবে। তোমার জন্য এক মহাজাগতিক আশীর্বাদ অপেক্ষা করছে। তুমি লক্ষ্য করবে তোমার চারপাশের শক্তিগুলো তোমার পক্ষে কাজ করছে। চারদিক থেকে সহায়তা আসবে, বাধা দূর হবে, রাতারাতি সাফল্য আসবে। তোমার আত্মা বিশুদ্ধ, আর তাই মহাবিশ্ব তোমাকে আরও উজ্জ্বল করে তুলতে চাইছে। তুমি বিজয়ের জন্য প্রস্তুত হও। সুখ, শান্তি ও সমৃদ্ধির দরজা খুলতে শুরু করেছে তোমার জন্য। যে সম্পদের জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে তার প্রবাহ আসতে শুরু করেছে। খুব শীঘ্রই তুমি এমন এক অবস্থানে পৌঁছাবে যেখানে প্রতিটি মুহূর্ত হবে আনন্দে ভরা, প্রতিটি স্বপ্ন সত্যি হবে। তুমি প্রস্তুত তো? নতুন জীবনের সূচনা হতে চলেছে। গ্রহণ করো এই ঐশ্বরিক আশীর্বাদ, কারণ মহাবিশ্ব এখন তোমার পক্ষে কাজ করছে। তোমার জীবনে আনন্দের ঢেউ আসছে। ভবিষ্যৎ এখন অনেক বেশি নিরাপদ ও আশীর্বাদে পূর্ণ। ব্রহ্মাণ্ড তোমার জন্য এক শুভ বার্তা পাঠিয়েছে। তোমার জীবনে শীঘ্রই এক মহান শুভ সময় আসতে চলেছে। সুখের বৃষ্টি নামবে তোমার ওপর। তোমার প্রতিটি দিন আরও সুন্দর ও সফল হয়ে উঠবে। এক বড় পরিবর্তন আসছে, এক বিরাট কাজ যা বহুদিন ধরে অসম্পূর্ণ ছিল, এবার তা সম্পূর্ণ হবে। যখন কেউ তোমার পাশে ছিল না, তখনও তুমি নিজেকে বিশ্বাস করেছিলে। আর এখন এমন এক সময় আসছে যখন সবাই তোমার প্রতি আস্থা রাখবে। তুমি কখনো অন্যের বিপদে সরে দাঁড়াওনি, বরং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছ।
দেখো, এখন থেকে তোমার জীবনে আর কোনো সমস্যা আসবে না। এক নতুন সোনালী ভোর অপেক্ষা করছে তোমার জন্য। তোমার জীবন দ্রুত বদলাতে চলেছে। সুখ, সম্পদ, আনন্দ সব একসঙ্গে তোমার দিকে ধাবিত হচ্ছে। সমস্ত বাধা দূর হয়ে যাবে আর আশীর্বাদের মেঘ তোমার চারপাশে ছড়িয়ে পড়বে। যেসব জিনিস এতদিন ধরতে পারোনি, সেগুলো এবার তোমার খুব সহজেই ধরা দেবে। আমি তোমার জয় নিশ্চিত করছি। সাহস করে এগিয়ে যাও, প্রতিটি কাজে সাফল্য আসবেই। তোমার হৃদয়ের সরলতা, তোমার সদ্ভাব, এই সব কিছুই তোমাকে মানুষের মনে স্থায়ী জায়গা দিয়েছে। তোমার এই জন্মের এবং আগের জন্মের সকল ভালো কর্মের ফল তুমি এবার পেতে চলেছ। তোমার চারপাশে এক অলৌকিক শক্তি সর্বদা তোমার সঙ্গে রয়েছে, তোমাকে পথ দেখাচ্ছে। আমি শক্তিশালী, আমি সময়, আমি তোমার অনুকূলে আছি, তাই ভয় পেও না। এক নতুন সূচনা অপেক্ষা করছে তোমার জন্য। ধৈর্য ধরে এগিয়ে যাও, প্রতিটি মুহূর্তে সফল হবে। এই মাসের এক বিশেষ দিন তোমার জয় নিশ্চিত করেছে, আর সেই দিন তোমার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হবে। তোমার সৌভাগ্যের দ্বার খুলছে। প্রিয়, সেই দিন আসছে যেদিন থেকে তোমার ভাগ্য বদলে যাবে। সেই বিশেষ দিনে জয় তোমার সঙ্গী হবে, শক্তি তোমার পাশে থাকবে। তোমার প্রতিটি কাজে তুমি বিজয়ী হবে। তোমার কৃতকর্মের প্রতিদান আসতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করেছে। দুঃখের মেঘ সরে যাচ্ছে, সুখের আলো ছড়িয়ে পড়ছে তোমার জীবনে। যারা একসময় তোমার থেকে দূরে সরে গিয়েছিল, তারাই আবার তোমার জীবনে ফিরে আসবে। সম্পর্ক আবার গভীর হবে, মিষ্টি হবে, সৌভাগ্যের দ্বার খুলবে। প্রতিটি কাজে তুমি সফল হবে, প্রতিটি অভিজ্ঞতা হবে আনন্দময়, আর তোমার জীবনের সব সমস্যাগুলো এক এক করে শেষ হয়ে যাবে। 15 তারিখের আগে এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। তোমার জীবন বদলে যাবে, সৌভাগ্য তোমার সঙ্গী হবে, অভাব অনটন শেষ হবে, তোমার সব ইচ্ছা পূরণ হবে। যেভাবে তুমি অন্যদের সাহায্য করো, সেভাবেই এখন ব্রহ্মাণ্ড তোমাকে উপহার দিতে চলেছে। ঈশ্বরের ওপর বিশ্বাস রেখো, তিনিই তোমার পথ দেখাবেন। যখনই তোমার মন অস্থির হয়, তুমি ঈশ্বরের শরণাপন্ন হও। এবার তিনি তোমার জন্য এক বিশেষ পরিকল্পনা করেছেন। সব বাধা কাটিয়ে উঠবে তুমি। তোমার জীবনে নতুন দিগন্ত খুলবে, সম্পদ আসবে, সমৃদ্ধি আসবে, তোমার প্রতিটি কাজে বড় সাফল্য আসবে। যাদের কাছ থেকে তুমি সাহায্যের আশা করনি, তারাও এগিয়ে আসবে। প্রিয়, তোমার সামনে শুধুই বিজয়, নতুন অভিজ্ঞতা অপেক্ষা করছে। ধৈর্য রাখো, বিশ্বাস রাখো, তোমার সৌভাগ্যের সোনালী অধ্যায় শুরু হতে চলেছে। তোমার জীবন অসাধারণ, আর এটি আরও সুন্দর হতে চলেছে। প্রিয়, তোমার স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার সাথে কথা বলছে, তার সংকেতগুলো বোঝার চেষ্টা করো। তোমার জীবনে আকস্মিক পরিবর্তন আসতে চলেছে, সুখে ভরা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করেছেন। নতুন এক সূচনা অপেক্ষা করছে তোমার জন্য। তুমি খুব শক্তিশালী, তুমি অত্যন্ত দৃঢ়। হ্যাঁ, তুমি অত্যন্ত শক্তিশালী। তোমার শক্তি দেখে অনেকে ঈর্ষান্বিত হয়। যারা তোমাকে ঘৃণা করে বা তোমার বিরোধিতা করে, তারাও তোমার সাহস দেখে ভয় পায়। কিন্তু বলো তো, তুমি কি নিজেকে কিছুটা দুর্বল অনুভব করছো?
কেন এমন মনে হচ্ছে তোমার? প্রিয় সন্তান, তোমার ভেতরের শক্তি বিশাল। অনেক প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়েও তুমি টিকে আছো। তোমার শত্রুরা ভেবেছিল তোমাকে কঠিন পরিস্থিতিতে ফেললে তুমি ভেঙে পড়বে, তুমি হেরে, তুমি বৈরাগ্যের পথ বেছে নিয়েছ। যা কিছু তোমার প্রিয় ছিল তা একে একে হারিয়ে গেছে। কিন্তু মনে রেখো, যে সত্যিকারের প্রেম নিঃস্বার্থ, তা কখনো বিনষ্ট হয় না। তোমার শত্রুরা যতই চেষ্টা করুক, তোমার আত্মার শক্তি, তোমার পবিত্রতা তারা কখনো ছিনিয়ে নিতে পারবে না। বিশ্বাস করো, আমি নিজ চোখে দেখেছি, যারা তোমার সর্বনাশের পরিকল্পনা করেছিল, যারা তোমার সুখ কেড়ে নিতে চেয়েছিল, তাদের নিজের ভাগ্যই অন্ধকারে তলিয়ে যাবে। কারণ তুমি কোনো লোভ করনি, কোনো মায়াজালে আবদ্ধ ছিলে না। তোমার হৃদয় শুধু ভালোবাসা ছিল, বিশুদ্ধ অনুভূতি ছিল। এখন সময় এসেছে, যে সত্য তোমার পাশে ছিল, সে সত্য তোমাকে আরও শক্তিশালী করবে। যেসব সুযোগ তোমার হাতছাড়া হয়ে গিয়েছিল, সেগুলো আবার ফিরে আসবে। এই বার্তা যদি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে চোখ বন্ধ করে অনুভব করো, এক নতুন দিগন্ত তোমার সামনে উন্মোচিত হচ্ছে। তোমার মন শান্ত থাকবে, শত্রুরা দূরে সরে যাবে, সৌভাগ্যের আলো তোমার জীবনকে আলোকিত করবে। ধৈর্য ধরো, এগিয়ে যাও, শুভ সময় আসছে নিশ্চিতভাবে।